হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তামজিদের আম্মু, আমি বলছি বরিশাল থেকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা খুব ভালো আছি। এই যে আজকে ব্লগটা শুরু করলাম তামজিদের খেলা থেকে। ও যে খেলা করতেছে বাবুদের সাথে, এই যে তারপরে আর কি ও খেলা করতেছে, আমি সেটা একটু ভিডিও ভিডিও করলাম। তারপরে আমি রান্নাবান্না রান্নাবান্না তো আমি করি না, যদিও সারাদিন আমার তামজিদকে নিয়েই ব্যস্ততা। আমি রান্নাবান্না অতটা ভালো পারিও না আর করিও না। তো এই আর কি আমার বোন রান্না করতেছে, আমি একটু ভিডিও করলাম। তারপরে রান্নাবান্না শেষ শেষ করার পরে আমি আর কি ওকে গোসল করালাম। গোসল করে দুপুরের খাবার খাইয়ে তারপর ঘুম পড়ালাম। আরেকটা কথা, আমি কিন্তু বাবার বাড়িতেই থাকি, কারণ আমি পড়াশোনা করি, এজন্য আমি তামজিদকে নিয়ে ওর দাদুর বাসায় থাকতে পারি না। এ নিয়ে তাদের কোনো আপত্তি নাই, তারা খুব সাপোর্ট করে আমাকে। তারা এই বিষয় নিয়ে কখনো কিছু বলে না যে আমি কেন থাকি বা না থাকি। তারা বলে যে তোমার পড়াশোনার ক্ষেত্রে তুমি থাকতে পারো, সমস্যা নেই, এ নিয়ে তাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমি যাই, শ্বশুরবাড়ি যাই, মাঝে মধ্যে গিয়ে দু একদিন থাকার পরে তারপর চলে আসি, যেহেতু আমি পড়াশোনা করি ওভাবে থাকা হয় না। তো যাই হোক, এই যে তামজিদ দুপুরে ঘুম থেকে উঠলো।